শিশু অবস্থায় যারা অপরাধমূলক কাজে জড়িয়ে পড়ে তাদের সমাজের মূল স্রোতে ফেরাতে এবং ভবিষ্যতে কিছু করতে বৃত্তিমূলক প্রশিক্ষণের ব্যবস্থা করল মগরা দিগসুইয়ের একটি আবাসিক হোম। রাজ্য শিশু সুরক্ষা কমিটির সহযোগিতায় এই প্রশিক্ষণ চলবে। জুটের ব্যাগ, রাখি সহ নানা ধরনের জিনিস হাতে কলমে তাদের শেখানো হবে। আজ এই বৃত্তিমূলক প্রশিক্ষণের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস, ছিলেন সদস্য অনন্যা চক্রবর্তী। চেয়ারপারসন বলেন, এটা যথোপযুক্ত উদ্যোগ। পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা অধিকার আয়োগ এই চেষ্টাই করে সব শিশুর শৈশব যাতে সুরক্ষিত হয়, তারা যাতে ঠিকমতো বড় হতে পারে। কিন্তু তার পরের স্টেপ 18 বছর হয়ে গেলে তাদের জীবন কিভাবে এগিয়ে নিয়ে যাবে, সেই ক্ষেত্রেই এই বিশেষ ধরনের বৃত্তিমূলক প্রশিক্ষণ বা স্কিল বিল্ডিং ট্রেনিংগুলো ভীষণ জরুরি হয়ে পড়ে। এখানে খুব ভালো জুটের কাজ হচ্ছে, আত্মসম্মান বোধ এবং মনের জোর বাড়ানো, পাশাপাশি ছেলেমেয়েরা যাতে ভবিষ্যতে কাজ করার সুযোগ পায় সেটাই দেখার চেষ্টা করা হয়, মন্তব্য করেন তিনি। হোমের কর্ণধার সৌমেন প্রামাণিক বলেন, রাজ্যে প্রথম এই প্রচেষ্টা শুরু হলো। যারা শিশু অবস্থায় অপরাধ করে ফেলে তাদের সমাজের মূল স্রোতে ফেরাতে নানা ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়। পাশাপাশি গ্রামের মহিলারা এই কাজ করে সফলও হয়েছেন। সেই সাফল্য দেখে জেলা শিশু সুরক্ষা কমিটির পক্ষ থেকে যাদের প্রয়োজন আছে তাদের পাঠাচ্ছে, আমরা সব রকম সাহায্য করছি। আবাসিকেরা পরিবেশ সচেতনতায় নৃত্যনাট্যও পরিবেশন করেন। অনুষ্ঠান শুরুর আগে বৃক্ষরোপণও করা হয়।
সবাইকে নমস্কার। এখানে যে বাচ্চারা আছে, যে মায়েরা আছেন, আপনারা সবাই সিডব্লিউসি, জেজেবি, ডিস্ট্রিক্ট অফিসিয়াল এবং পুলিশ সবাইকে নমস্কার জানাই। খুব ভালো লাগছে এসে। সিডব্লিউসি জেজেবি সিলেকশন কমিটিতে আমি আছি, যেগুলো সিলেকশন হয়, এবং সেখানে আমি অনেক সময় একটা প্রশ্ন করি যে একটি বাচ্চা, তাকে দেখাশোনা করার কেউ নেই, তার খুব খিদে পেয়েছে, তার মা কোথাও একটা গেছে, বাবা ছেড়ে চলে গেছে, খুব রাস্তায় থাকে, তার খুব খিদে পেয়েছে, সে একটা পাউরুটি চুরি করে খেলো, তাহলে সে কি সিসিএল না সিএনসিপি? না, কিন্তু আইন অনুযায়ী সে সিসিএল। কিন্তু সে কেন সিসিএল হয়েছে? কারণ তার সময় মতো তাকে সেই যত্ন ভালোবাসাটি পায়নি। সেই জন্যে যতজন সিসিএল বাচ্চা আছে, জাস্টিস মদন লোকুর বলেছেন যে সবাই আসলে সিএনসিপি বাচ্চা। প্রত্যেকটা বাচ্চা যদি সময় মতো ভালোবাসার যত্ন পায় তাহলে কেউ সিসিএল হবে না। তো আমরা এখানে এই উদ্যোগটাকে স্বাগত জানাচ্ছি যে প্রত্যেকটি বাচ্চা যারা এখান থেকে বেরোবে তারা করে করছে এবং নিশ্চয়ই তাদের সন্তানরা কেউ সিসিএল হবে না, কারণ তারাও সবাইকে যত্ন করেই রাখবেন, কারণ তারা নিজেরাও যন্ত্রণাটা অনুভব করেছে।
অভালোবাসার যন্ত্রণা, ভালোবাসা না পাওয়ার, প্রত্যাখ্যিত হওয়ার যন্ত্রণা। তো আমাদের সবাইকারই তো এটা দায়িত্ব বর্তায় যাতে আমরা সবাইকে ভালোবাসতে পারি। মাদার টেরেসা একবার বলেছিলেন না, লাভ টিল it hertz. এত ভালোবাসবে যাতে তোমার মানে যতক্ষণ না তোমার যন্ত্রণা হচ্ছে তুমি ভালোবেসে যাবে। তো এবং একটা জিনিস আমার মনে আছে, রিচার্ড অ্যাটেনবরো একটা ডকুমেন্টারি বানিয়েছিলেন ইয়ের উপরে, মাদার টেরেসার উপরে, এবং সেখানে একটা দৃশ্য ছিল যে একটি লোক সে একদম সারা গায়ে কাদা এবং মানে ইয়ে ম্যাগটস ধরে গেছে, সে ফুটপাতে পড়ে রয়েছে, তাকে সবাই অ্যাভয়েড করে চলে যাচ্ছে। এবারে মাদার টেরেসা গিয়ে তার গা থেকে ম্যাগটস ছাড়াতে শুরু করলো এবং তাকে স্নান করিয়ে পরিষ্কার করছে। তখন লোকটি ওকে জিজ্ঞেস করছে, why are you doing this to me, তুমি আমার জন্য এটা কেন করছো? তখন মাদার টেরেসা বলেছিলেন, because I love you, আমি তোমাকে ভালোবাসি তাই করছি, মানুষ হিসেবে ভালোবাসি। তো যখনই আমরা একটা পজিশনে থাকি রাষ্ট্রের তরফ থেকে, সেটা চাইল্ড রাইটস কমিশন হোক, সেটা সিডব্লিউসি হোক, সেটা জেজেবি হোক, সেটা কোনো এনজিও হোক, কোনো ফান্ডিং এজেন্সি হোক, আমাদের কিন্তু একটাই দায়িত্ব, ভালোবাসা, বাচ্চাদের ভালোবাসা। যে মানুষরা নারী পুরুষ নির্বিশেষে যে মানুষরা অসুবিধেতে আছে তাদের প্রত্যাখ্যান না করে তাদের ভালোবাসা আর একটু এগিয়ে দেওয়া, তাদের হাত ধরে একটু এগিয়ে দেওয়া, যাতে সে নিজে স্বাবলম্বী হয়, এবং তাকে বুঝিয়ে দেওয়া যে তুমি কারোর থেকে কম নও, তুমি যেরকম আমি আছি, আমি যদি প্রিভিলেজ হই তোমাকে ওই প্রিভিলেজ জায়গাতে নিয়ে যাব, তোমাকে সাহায্য করবো ওই প্রিভিলেজ জায়গায় পৌঁছতে। তো খুব ভালো লাগছে এই জন্য যে ভোটের সময় আমরা কোথাও যেতে পারিনি, বাড়িতেই বসেছিলাম, সে অসহ্য টেলিভিশনের ডিবেটগুলো শুনতাম। তো এখন আমরা একটা সত্যি কাজের মধ্যে আবার ফিরে আসতে পারছি বলে আরো ভালো লাগছে। এবং আপনাদের সবাইকে অভিনন্দন, এত ভালো কাজ করছেন। এবং নিশ্চয়ই আপনারা যদি আমাদেরকে এই স্যাম্পলগুলো ছবি তুলে এবং দাম দিয়ে পাঠান, তাহলে আমরা আমাদের কমিশন সারাক্ষণই প্রোগ্রাম হয়, আমরা সেগুলো অবশ্যই কিনবো এবং আমরা আমাদের তরফ থেকে কন্ট্রিবিউট করবো টুয়ার্ডস যাতে ওদের এম্পাওয়ারমেন্টটা হয়। ধন্যবাদ।